আমি তোমাদের সেই ঠাকুমার গল্প শোনাচ্ছিলাম। সেই ঠাকুমার ভীমরতি ধরেছে একবার। সকালে উঠে দেখি ঠাকুমা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন, কাপড়ের খুঁটে চোখ নাক মুখ মুছছেন আর সমানে কেঁদে যাচ্ছেন।
ঠাকুমা, ও ঠাকুমা, কান্দ কেনে?
আরে আমার অমূল্যটা আর নাই রে।
হ্যাট, যত সব বাজে চিন্তা, কে কইল নাই? জ্যাঠামশাই একেবারে ফিটফাট ঠিকঠাক।
না নাই, আমি জানি সে নাই, তোরা আমারে মিছা কথা কস। হায় রে অমূল্যা। ঠাকুমা নাইবেন না, খাবেন না, কারোর সঙ্গে কথা বলবেন না, এক নাগাড়ে হাপুস নয়নে জলজ্যান্ত জ্যাঠামশাইয়ের জন্য পুত্র শোকে কাঁদবেন। কার ভালো লাগে? বাড়ি শুদ্ধ লোক, তাকে বোঝাচ্ছি জ্যাঠামশাই দিব্যি আছেন, ফুর্তিতেই আছেন, কোন্নগর থেকে এত ঘন ঘন গড়িয়া এসে উঠতে হয়তো পারছেন না, তাই জন্য ইদানিং একটু কম আসছেন, তাই বলে কাঁদতে হবে? ঠাকুমা কারোর কথা বিশ্বাস করবেন না, আমি জানি তোরা আমারে ভুলাস। প্রত্যেকে চেষ্টা করে করে হার মেনে গেলাম। এদিকে ফোনে ঠাকুমা কথাবার্তা কিছুই শুনতে পান না, জ্যাঠার সঙ্গে যে ফোনে কথা বলিয়ে দেব তারও উপায় নেই। কিছুতেই যখন বোঝ মানানো যাচ্ছে না, অথচ মায়ের চোখের জলে নাকি সন্তানের অকল্যাণ হয়, তাই জন্য জ্যাঠামশাইকে সোজা ট্যাক্সি করে কোন্নগর থেকে গড়িয়ায় নিয়ে আসা হলো। এবার ছেলেকে সশরীরে মায়ের সামনে উপস্থিত করা হলো। ও বাবা, রবিবার সকালে জ্যাঠামশাই খুব খুশি মনে এসে ট্যাক্সি ভাড়া দিয়ে যেই ঠাকুমার ঘরে ঢুকতে যাবে,
ঠাকুমা, ঠাকুমা, জ্যাঠামশাই এসেছেন।
কে আইছে?
জ্যাঠামশাই।
কার জ্যাঠা?
আরে আমাদের, আমাদের জ্যাঠামশাই।
সেইটা আবার কেইডা?
কেটা মানে? তোমার বড় ছেলে, তোমার বড় ছেলে।
আরে সে তো অমূল্যা ছিল।
হ্যাঁ সেই তো, আসিল আবার কি কথা? জ্যাঠামশাই এসেছেন তোমার কাছে।
অমূল্যা আইছে?
হ্যাঁ হ্যাঁ বলছি তো।
অমূল্যা এই বাসাতে আইছে?
আজ্ঞে হ্যাঁ, তবে কি আর বলছি, এই বাসাতেই এসেছেন আমাদের জ্যাঠামশাই, তোমাদের, তোমার অমূল্য।
তা আইলো কেমনে?
ট্যাক্সি করে।
ট্যাক্সি কইরা? বাপরে, আরে খাড়াও দিন, খাড়াও দিন, কাপড়টা পাল্টায় নাই।
তাড়াতাড়ি তোরঙ্গ থেকে একটা তসরের কাপড় বার করে হুড়োহুড়ি করে সেটা গায়ে জড়িয়ে সুতির কাপড়টা খুলে রেখে ঠাকুমা বললেন, কই কই গেল, কই গেল অমূল্যা? দাও দাও, আরে ডাইকা দাও। ঠিক কথা কত মনু। জ্যাঠামশাই ঘরে ঢুকে যেই নিচু হয়েছেন প্রণাম করতে, ঠাকুমা ঠিক রে সরে গিয়ে হাঁ হাঁ করে ওঠেন। আহা, থাক গা থাক গা, প্রণামে কাজ নাই, এই যে হাত তুললা যেমন কইরা প্রণাম করে নম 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 নম, সেইভাবে করো। এই বলে নিজের বুকের কাছে দুই হাত জড়ো করে ঠাকুমা জ্যাঠামশাইকে ভক্তি ভরে নমস্কার করলেন। প্রণাম করা, আশীর্বাদ করা, যাবতীয় ক্রিয়াকর্ম সব বাদ। ঠাকুমার এহেন আধুনিকতা দেখে জ্যাঠামশাই একটু ঘাবড়ে গেলেন। বিজয়ের সময়ও তো এটা ছিল না। জ্যাঠামশাই চেয়ারে বসলেন, ঠাকুমা চুপচাপ তাকে মেপে যাচ্ছেন, কথা নেই। জ্যাঠাই আরম্ভ করলেন। সাধারণত ঠাকুমার অনেক প্রশ্ন থাকে, তো জ্যাঠামশাই শুরু করলেন।
মা ভালো আছো তো?
হ্যাঁ, আমি তো আছি ভালোই, তুমি কেমন আছো শুনি?
ভালোই আছি।
তা আইলা কি কইরা?
ট্যাক্সিতে।
ট্যাক্সি চলাচল করে?
তা করে, তবে খরচা আছে।
খরচা তো থাকবই, এই পার ওই পার বিল্লা কথা। জ্যাঠা এবার সন্দেশের বাক্স এগিয়ে দেয়।
মা, তোমার লাইগা সন্দেশ আনছি।
থাক, ওইখানেই রাখা দাও, সন্দেশ নাকি বানায় ওরা, যাব বাবা।
কেন বানাবে না মা? বেশ ভালো সন্দেশ, দেখো অন্যরকম, একটু খেয়ে দেখো।
থাক থাক, খাইয়া কাম নাই, ভালো না হইয়া পারে। তা কই থেকে আনছো? সহজ কথা, এক্কেরে ওই পার থিক্কা।
আরে ও নামেই এপার ওপার, সবই এক মা।
তা খাও কি?
মানে?
মানে ভাত ঠাত খাইতে পারো?
হ্যাঁ, ভাত টাত খেতে পারবো না কেন?
তা রাইন্দা দেয় কে?
কেন, তোমার বৌমা?
আহা, এইটা তুমি কি কইলা অমূল্যা? বৌমা, বৌমা, আয় আয় রে, আমারে এই খবরটাও কেউ দেয় নাই, আমারে কেউ কিচ্ছু কয় না, বৌমার খবর খান আমারে দিলই না। ঠাকুমা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করেন। জ্যাঠামশাই একটুখানি চমকে টমকে গিয়ে হঠাৎ একটা মৃদু ধমক লাগান।
কি আবার খবর দেব? শুধু শুধু কান্দ না তো মা, তার খবর যদি কিছু হইতো তোমারে দিতই।
ছেলের বকুনি খেয়েই ঠাকুমার কান্না বন্ধ। নাক চোখ মুখ মুছে নিয়ে, তা কও বৌমা আছে কই?
ঘরেই যাইব কেন?
তা ভালো, তা ভালো, লগে লগেই আছে, সেই ভালো, রাইন্দা বাইরা দিতাছে, সেইখানে যাইয়াও সেবা যত্ন পাইতাছ বৌমার, শূন্যাও শান্তি। জ্যাঠামশাই তো দিশেহারা, কিছুতেই ঠাহর করতে পারছেন না। ঠাকুমার আসল সমস্যাটা তো তাকে জানানো হয়নি। ছেলেকে দেখতে চান, মন কেমন করছে ছেলের জন্য, এইটুকুই বলা হয়েছে তাকে। জ্যাঠামশাইও তো নয় নয় করে বয়স ৭৫-এর ওপরে, ওসব অলক্ষণে কথা তাকে কোন মুখে বলি। জ্যাঠামশাই মনে মনে নানান রকম হোঁচট খাচ্ছে, কিন্তু একটা জিনিস তিনি কিছুতেই গিলতেও পারছেন না, বুঝতেও পারছেন না।
না মা, কও দেহি তুমি আমারে তুমি প্রণাম করতে দিলা না কেন? ঠিক কইরা কও।
জিভ কেটে মাথা নেড়ে ঠাকুমা বললেন, সি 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 সি, প্রণাম করতে হয় নাই। ওই পার থেকে আইসা তুমি তো সকলের প্রণাম নিবা, তা ভালো আইসো, আমারে দেখনের লাইগাই আইসো, সন্দেশ লইয়া আইসো, খুব ভালো। কিন্তু তাও একটা কথা বুঝি না, তুমি আইলা কিভাবে?
তুমি প্রণাম নিবা? এই ব্যাপারটা তো বুঝতে পারছি না। আর তোমারে তো কইলাম, কইতাছি তো ট্যাক্সি কইরা আইছি, কয়বার কমু শুনো নাই?
ট্যাক্সি ওই পারেও যায়?
আরে যাইব না কেন, যাইতে তো আর মানা নাই।
না মানে, আচ্ছা তুমি নিচে আইলা কিভাবে হেইডা কও তো, নাকি ট্যাক্সি এক্কেরে উপর অব্দি চইলা যায়? জ্যাঠা একেবারে উদ্ভ্রান্ত।
এইটা তুমি কি কইলা মা? ট্যাক্সি তিনতলার উপরে উঠে নাকি? আমি সিঁড়ি দিয়া নামা আইসা বড় রাস্তা হইতে ট্যাক্সি ধরি।
সিঁড়ি সিঁড়ি দিয়া উপন্যাস করো,
না তো কি, তিনতলার বাসায় কি লিফট বানায় নাকি কেউ?
অসুবিধা হয় না?
না, অহন পর্যন্ত হয় নাই, তবে ফিউচারের কথা কন যায় না।
তাহলে মনে হয় সিঁড়িটা কমপ্লিট করছিল রাবণে। আমি তো জানি আধা খাসরা হইয়া পইরা আছে, কমপ্লিট হয় নাই, তাই জিগাইতাছি ওই নিচে আইলা কেমনে?
রাবণের সিঁড়ি? আরে আমি কি স্বর্গে আছি মা?
এই কথাটাই তো আমি কই, তার স্বর্গ না তো কি? তুমি হইলা গিয়া তোমার বাবার বড় পোলা, তুমি স্বর্গে যাইবা না তো কি নরকে যাইবা? তুমি কও অমূল্যা।
কিন্তু মা, হেইটা তো হলো বহু পরের কথা, আগে তো মরি। অহন তো আমি বাইচ্চা আছি। স্বর্গ যামু না নরক যামু এই প্রশ্নটাও কেউ করে নাই আমারে, তুমি কইলা প্রথম।
কি কইলা? তুমি বাইসা আছো অমূল্যা? তুমি বাইসা আছো? তুমি জীবিত? তুমি স্বর্গে যাও নাই? ও হো হো হো, আমার অমূল্যা মরে নাই রে, আমার অমূল্যা বাইসা আছে। ও হো, আরে আরে। ঠাকুরমার আনন্দাশ্রু অঝোর ধারায় ঝরতে লাগলো এবং গলা থেকে ও হো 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 কান্নাটা অবিকল মরা কান্নার মতোই শোনাতে লাগলো। এর চাইতে সে ফুপিয়ে ফুপিয়ে অমূল্য আর নাই কান্নাটা ছিল ভালো। জ্যাঠামশাই এতক্ষণে সবটা বুঝতে পারেন। ঠাকুমাকে জড়িয়ে ধরে জ্যাঠামশাই বললেন,
মা গো আসো তাহলে, তাহলে তো আর প্রণামটা অহন কইরা লই।
লও লও, করো না প্রণাম, তোমার যত ইচ্ছা। তখন কি জানি, আমি তো জানি তুমি ওই পার থেকে, তাই তো হড়বড় কইরা গিয়া শুদ্ধা কাপড়খানা পইরা এলাম। জ্যাঠামশাইয়ের চিবুক ছুঁয়ে চুমুক খেয়ে ঠাকুমা মিষ্টি করে হাসেন। তারপর হাত বাড়ালেন, কই দেও তো দেখি তোমার সন্দেশটা না, ওই যে সন্দেশটা আনছিলা না, ওইটা জিনিসটা কেমন একটু খাইয়া দেখি। আমি হাঁপ ছেড়ে বলি, যাক সব ভালো যার শেষ ভালো।
গল্প শুনতে আমরা সকলেই ভালোবাসি, তাই না? আরও মজার মজার গল্প শুনতে আমাদের এই চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।